ছেলেটির নাম অঙ্কন। আঁকতে ভালোবাসে, হালকা গাঢ় পেন্সিল স্কেচে গড়তে ভালোবাসে। পোর্ট্রেট বা স্টিল পিকচার সামনে যেটাই পায় অঙ্কনের পেন্সিল স্কেচে ধরা পড়ে যায়। বাবা অফিসের কেরানি, আঁকার বালাই নেই। মায়ের আছে সেলাই মেশিন হাত খরচের। ৮ বছর বয়স যখন, প্রতিযোগিতায় প্রথম, প্রাইজ প্রাইজ প্রাইজের ভিড়ে হারিয়ে যেত অঙ্কন। বাবা মায়ের গর্বিত মুখ, অহংকারী দৃষ্টি। কেউ বা বলল, জাত শিল্পী, অপূর্ব সৃষ্টি। অঙ্কন আঁকে, অঙ্কন ভাবে, অঙ্কন স্বপ্ন দেখে। বড় ক্যানভাস, এক্সিবিশন, সবাই দেখছে ওকে। স্বপ্নময় স্বপ্নগুলো মনে থেকে যায় বেশ। অঙ্কনের ফাইন আর্টস নিয়ে পড়াশোনা হলো এবার শেষ। দুই একটি পাড়ার বাচ্চা, রবিবারের সকাল, অল্প কিছু হাত খরচ, চলছে দিনকাল। এক্সিবিশন কবে হবে, খরচ হবে কত? ক্যানভাস, প্যালেট, তুলি, রং, খরচ জলের মতো। অবসর নেওয়া বাবা তাকায় অসহায় চোখ দুটো। গর্বিত মা হাঁপানির টানে ধরে থাকে হাল দুটো। অঙ্কন আজ পথে নেমেছে, কাঁধে ক্যানভাস স্ট্যান্ড, প্যালেট, পেন্সিল, রং, তুলি, ঝোলা ব্যাগটায় টান। বইমেলা বা মিলন মেলা, লোক জমায়েত যেথায়, অঙ্কন আঁকে পোর্ট্রেট ছবি বসে যেথায় সেথায়। সেদিন দেখি স্টেশন চত্বর, লোকজন ভিড় খুব। অঙ্কনের পেন্সিলে ফুটে উঠেছে সেই মেয়েটির মুখ। মেয়েটির স্বামী বাচ্চা কোলে পাশটিতে দাঁড়ানো। অবলীলায় অঙ্কনের হাতে পোর্ট্রেট ফুটে উঠল। ১০০ টাকা হাতে গুজে দিল সেই মেয়েটির স্বামী, সবার অলক্ষ্যে ফ্লাইং কিস, দুর্লভ ও দামি। ১০০ টাকার বিনিময়ে পেটের ভাত জোটে। কিশোর প্রেমের দিনগুলোকে ভোলেনি সে মোটে। শিল্পী, তুমি শিল্পী যেন, শিল্পীর নেই জাত। অঙ্কন তার আঁকার আগুনে ফুটিয়েছে ১০০ টাকার ভাত।